আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি desert recipe, যার নাম হচ্ছে গোলাপ জামুন মিষ্টি। শুধুমাত্র হাফ কাপ আটা দিয়ে মিষ্টিটা তৈরি করে দেখিয়েছি। মিষ্টি খেতে পছন্দ করেন না এমন কোনো মানুষ আছে বলে তো মনে হয় না। আর বাসায় যদি এইরকম তুলতুলে নরম এবং রসালো মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। এখানে আমি একটি স্ট্রেনার নিয়ে নিচ্ছি এবং নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। এখানে অবশ্যই আটা ব্যবহার করতে হবে, ময়দা ব্যবহার করা যাবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই ফুল ক্রিম এবং ভালো ব্র্যান্ডের হতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু এতটুকুই ব্যবহার করতে হবে, এর বেশি বা কম ব্যবহার করা যাবে না। এবং এখানে বেকিং সোডাও ব্যবহার করা যাবে না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। এবার এটা ভালো মতো চেলে নিতে হবে এবং চেলে নেওয়া এই বাড়তি অংশগুলো ফেলে দিতে হবে। এভাবে চেলে নিলে মিষ্টিগুলো একদম সফট হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, তবে চাইলে এখানে ডালডা ব্যবহার করতে পারেন, তবে কোনোভাবেই তেল ব্যবহার করা যাবে না। এবার ঘিয়ের সাথে সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই সময় নিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো খেয়ে মনে হবে না যে আপনি গুঁড়া দুধের মিষ্টি খাচ্ছেন, মনে হবে ছানার তৈরি মিষ্টি খাচ্ছেন। এটা এবার কিছুক্ষণ হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর যখন দেখবেন হাত দিয়ে এরকম মুঠো করতে পারবেন, তখন বুঝবেন এটা সুন্দর মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে এবং এটা এখন পুরোপুরি রেডি মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য। এটা এবার মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি এবং রুম টেম্পারেচারে থাকা দুধটা আমি এবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এখানে অবশ্যই অল্প অল্প করে দুধটা দিয়ে নিতে হবে, একেবারে পুরো দুধটা দিয়ে নিলে ডোটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তবে এখানে অবশ্যই সফট এবং আঠালো টাইপের একটি ডো বানিয়ে নিতে হবে। আর এই ডোটা শক্ত হয়ে গেলে মিষ্টি কিন্তু পারফেক্ট হবে না, তাই মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য এই ছোটো ছোটো বিষয়গুলো খেয়াল করা কিন্তু খুবই জরুরি। এবং এই ডোটা কিন্তু খুব একটা বেশি মাখাও যাবে না, দুধটা জাস্ট অল্প অল্প করে দিতে হবে এবং আলতো হাতে সুন্দর মতো মাখিয়ে নিতে হবে। এই ডোটা আমার এবার পুরোপুরি মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এটা ঠিক এইরকম আঠালো টাইপের হবে এবং আমার কিন্তু এখানে হাফ কাপ দুধ পুরোটাই লাগেনি, দুই টেবিল চামচ পরিমাণ দুধ অবশিষ্ট রয়ে গেছে। এবার এটা ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য রেস্টে। এবার ঠিক দশ মিনিট পর ফিরে আসছি। এর মধ্যে কিন্তু এর আঠালো ভাবটা একদম নেই এবং এই ডোটা এবার পুরোপুরি রেডি মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য। এবার এখান থেকে অল্প পরিমাণ মিষ্টির ডো আমি উঠিয়ে নিচ্ছি এবং এ অবস্থায় হাতে অবশ্যই একটু ঘি মাখিয়ে নিতে হবে। ঘি মাখিয়ে নিলে মিষ্টিটা বানাতে সুবিধা হবে। এবার দুই হাত দিয়ে ঘুরিয়ে রাউন্ড শেপে মিষ্টি বানিয়ে নিচ্ছি। তবে মিষ্টিগুলো অবশ্যই ক্র্যাকলেস হতে হবে, নইলে ফ্রাই করার সময় মিষ্টিগুলো ফেটে যাবে। এবার আমি যে পাত্রে মিষ্টিগুলো রাখবো সে পাত্রেও কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি, এতে করে মিষ্টিগুলো নিচ দিক থেকে লেগে যাবে না। এবার মিষ্টিগুলো বানিয়ে আমি এ পাত্রে রেখে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির ডোটা এরকমভাবে ভাগ করে নিতে পারেন, এতে করে মিষ্টিগুলো সবগুলো এক সমান হবে এবং একই রকম হবে। এবার ঠিক একই রকমভাবে আমার সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফ্রাই করে নিব। এবার চুলায় একটি প্যান দিয়ে নিয়েছি এবং প্যানটা ভালো মতো গরম করে এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এ সময় চুলা আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম হিটে থাকবে এবং আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি যে মিষ্টিগুলো দিয়ে নিচ্ছি এখানে কিন্তু কোনো প্রকার বাবলস নেই। তেলটা একদম হালকাভাবে গরম করে নিতে হবে, বেশি গরম করে নিলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যেতে পারে এবং এ অবস্থায় কোনোভাবে চামচ দিয়ে এটা নাড়ানো যাবে না। কয়েকবার জাস্ট হ্যান্ডেলটা ধরে মিষ্টিগুলো নাড়িয়ে নিতে হবে এবং দেখবেন কিছুক্ষণের মধ্যে মিষ্টিগুলো একে একে উপরে উঠে আসবে। এ পর্যায়ে চুলা আঁচটা লো মিডিয়াম হিট থেকে মিডিয়াম হিটে করে দিতে হবে এবং এটা এখন চামচ দিয়ে নাড়াতে থাকতে হবে, নইলে মিষ্টিগুলো একটা সাইডে কালার চলে আসবে এবং আরেকটা সাইড কাঁচা থেকে যাবে। এই অবস্থায় মিষ্টিগুলো অনবরত নাড়তে থাকতে হবে এবং খুব সুন্দর মতো ফ্রাই করে নিতে হবে, কারণ মিষ্টিগুলো কতটা পারফেক্ট হবে সেটা কতটা সুন্দর মতো ফ্রাই করছেন সেটার উপর নির্ভর করছে। তাই এই কাজটা আমি ভালো মতো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই মিষ্টিটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর খেতে এতটাই মজা হয় যে আপনি একবার বানালে এর প্রেমে পড়ে যাবেন। আর যাকে আপনি একবার বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি চাইবেই। আর তখন আপনি চাইলে আমার চ্যানেলের নেমটা সাজেস্ট করে দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। এবার ঠিক একই রকমভাবে মিষ্টিগুলো আমি উল্টে পাল্টিয়ে ভালো মতো ফ্রাই করে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু এখন সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। মিষ্টিগুলো এখন ব্রাউন কালার না আসা পর্যন্ত খুব সুন্দর মতো ফ্রাই করে নিতে হবে। মিষ্টিগুলো কিন্তু অবশ্যই একটু ডিপ করে ফ্রাই করে নিতে হবে, নইলে ঠিক মতো ফ্রাই না হলে শিরায় দেওয়ার সময় এগুলো চুপসে যেতে পারে। মিষ্টিগুলো কিন্তু এখন অনেকটাই ব্রাউন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি এবার এইগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলো শিরায় দেওয়ার সময় আর একটু বেশি কালো হয়ে যাবে। এবং উঠিয়ে নেওয়ার সময় অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ছাড়িয়ে নিতে হবে, কারণ মিষ্টির মধ্যে অনেক বেশি তেল থেকে যায়। এবার মিষ্টিগুলো উঠিয়ে আমি টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি এবং বাকি মিষ্টিগুলো ঠিক একই রকমভাবে উঠিয়ে নিচ্ছি। এবার ঠিক একই রকমভাবে আমার সবগুলো মিষ্টি উঠিয়ে নেওয়া হয়ে গেছে এবং এগুলোকে আমি টিস্যু পেপারের উপর রেখে দিয়েছি। এবং এইখানে আমার মোট সতেরো পিস মিষ্টি হয়েছে। এবার মিষ্টি শিরা তৈরি করে নিব। এজন্য এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি দুইবারে দিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। এখানে চিনি যে পরিমাণ দিতে হবে তার ডাবল পরিমাণ পানি দিতে হবে। আমি তিনবারে পানিটা দিয়ে নিলাম। এবার এটা চামচ সাহায্যে ভালো মতো নাড়িয়ে নিতে হবে এবং চিনিটা গলে আসা পর্যন্ত ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই শিরাটা কিন্তু বেশি ঘন বা এক তার দুই তার করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ফুটে আসলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে।
এ সময় চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রাখতে হবে। ঠিক এ পর্যায়ে মিষ্টি শিরাটা একদম ফুটে গেছে। এবার একটি মিষ্টি হাতে চেপে ধরে কিছুক্ষণ রাখতে হবে এবং এ পর্যায়ে যদি দেখেন মিষ্টিটা হালকা গরম আছে কিন্তু চেপে ধরে রাখতে খুব একটা বেশি সমস্যা হচ্ছে না, তাহলে মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো কিন্তু অবশ্যই বেশি গরম অবস্থায় শিরার মধ্যে দেওয়া যাবে না। মিষ্টিটা হালকা গরম থাকবে এবং শিরাটা ফুটন্ত অবস্থায় দিয়ে দিতে হবে। এবার সবগুলো মিষ্টি দিয়ে নেওয়া হয়ে গেলে এটা এবার ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে প্রায় সাত মিনিটের জন্য। এবং ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা লবঙ্গ অথবা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। এবং এ অবস্থায় অবশ্যই চুলা আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে এবং এ সময় পাতিলটা সরানো, উঠানো, নামানো অথবা চুলা আঁচ কম বেশি করা যাবে না। এবার ঠিক সাত মিনিট পর ফিরে আসছি। মিষ্টিগুলো কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং এর মধ্যে অনেকটা রস প্রবেশ করেছে। এবার চুলাটা বন্ধ করে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে প্রায় তিরিশ মিনিটের জন্য। এর মধ্যেই দেখবেন মিষ্টিগুলো একদম রস খেয়ে টইটুম্বুর হয়ে গেছে। এবার ঠিক তিরিশ মিনিট পর ফিরে আসছি। মিষ্টিগুলো এখন একদম রস খেয়ে টইটুম্বুর হয়ে গেছে, পুরো পাতিলটা ভর্তি হয়ে গেছে। মিষ্টিগুলো কি পরিমাণ রসালো হয়েছে আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার গরম গরম মিষ্টিগুলো আমি এবার একটি বোলে সার্ভ করছি। এখন থেকে গরম গরম মিষ্টি খেতে চাইলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে গোলাপ জামুনের অথেন্টিক টেস্ট পাবেন। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল এবার দারুণ মজার গোলাপ জামুন মিষ্টি। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। এবার মিষ্টিগুলো কি পরিমাণ সফট এবং রসালো হয়েছে আমি এবার একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সো ভিউয়ার্স, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। এবং রেসিপিটি বুঝতে কোনো অসুবিধা হলে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবসময় কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। সো ইনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।